বহু কষ্ট বহু মেহনত করার পরে আপনি একটা জায়গা তৈরি করেছেন, আর কিছু সমাজের অসাধু মানুষ সেটা দেখে তার চোখ খসখস করছে, অর্থাৎ সেটা তার চোখে আর ভালো লাগছে না, যার জন্য সেই মানুষটা আপনার উপরে উঠে পড়ে লেগেছে আপনাকে ক্ষতি করার জন্য। সে আপনার সাথে শত্রুতা শুরু করেছে, সে আপনার সাথে দুশ্মনী করছে, সে আপনাকে পেরেশানি করছে, কিন্তু আপনি অসহায় দুর্বল মানুষ বলে আপনি কিছু বলতে পারছেন না, প্রকাশ করতে পারছেন না। সুপ্রিয় দর্শক, সমাজের ভিতরে কিন্তু এরকম কিছু অসাধু মানুষ আছে, তার চোখে ভালো জিনিসটা পছন্দ হয় না। আমি আপনাকে বলছি, যে আপনার সাথে শত্রুতা করছে, আপনার উপরে দুশ্মনী করছে, আপনাকে ক্ষতি করার চক্রান্ত করছে, আপনি তো অসহায় হয়ে আপনি অধৈর্য হয়ে যাচ্ছেন, আপনার ধৈর্যর বাঁধটা ভেঙে যাচ্ছে। আপনি কি করবেন? নিজেকে বড় অসহায় দুর্বল মনে করছেন, আপনি নিজেকে হারিয়ে ফেলার চিন্তা ভাবনা করছেন। আমি আপনাকে বলছি না, ভুল আপনি করবেন না, সমস্যা আসবে, কিন্তু সেই সমস্যা থেকে আপনাকে বার হয়ে আসতে হবে। তবে কোথায় বলে সোজা আঙুলে যদি ঘি না ওঠে তখন আঙুল একটু বেঁকাতে হয়। আমি আপনাকে বলছি, আপনার শত্রু, আপনার দুশ্মন আপনাকে ক্ষতি করছে, দুশ্মনী করছে, সেই ক্ষেত্রে তো আপনি বড় মুসিবতের ভিতরে আছে। আপনি তাকে একটু বোঝাবার চেষ্টা করুন যে আমাকে ক্ষতি করবেন না, আমার পিছনে আপনি অত্যাচার করবেন না। সে যদি না শোনে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনি আঙুলটা একটু বেঁকিয়ে দেন, আপনার যে শত্রু তার বাবার নাম বলে দেবে, কাপড় চোপড়ে করে ফেলবে, সে আপনার সাথে শত্রুতা করার স্বাদ সারা জীবনের মতো বন্ধ হয়ে যাবে। দায়িত্ব নিয়ে বলছি, কারণ তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। আমি একটা আল্লাহ পাকের আয়াতে কারিমার আমলের কথা বলবো, আপনি যদি করতে পারেন তার ভিত্তিতে আমার আল্লাহ পাকের যদি দয়া আর রহম আর করম আর মেহেরবানি হয়, আপনার শত্রু সারা জীবনের মতো হালাক হয়ে যাবে, আপনার শত্রু সারা জীবনের মতো বাড়ি ছেড়ে চলে যাবে। আপনি যতটা অসন্তুষ্টর ভিতরে রয়েছেন, আপনি যতটা জ্বালা যন্ত্রণার ভিতরে রয়েছে, আপনার কাজটা শেষ করার সাথে সাথে সেই মানুষটা বাড়িতে ওই রকম তার বাড়ির সমস্ত মানুষকে ওই রকম পেরেশানি করবে, ওই রকম ক্ষতি করবে, চক্রান্ত করবে, তখন বাড়ির মানুষ তার গলা ধাক্কান দিয়ে বাড়ি থেকে বার করে দেবে, গ্রাম থেকে বার করে দেবে, সে রাস্তার পাগল হবে, সে আপনার বিছানায় শুয়ে কাতরাতে থাকবে। এতটা পাওয়ারফুল একটা কাজ। তো সুপ্রিয় দর্শক, আপনাকে এই কাজটা করতে গেলে প্রথমত যে শত্রু, আপনার শত্রুর নাম শত্রুর বাবা, সে যদি বেটা ছেলে হয় শত্রুর নাম শত্রুর বাবার নাম জোগাড় করতে হবে। সে যদি মহিলা, সেই মহিলাটার নাম মহিলাটার মায়ের নামটা জোগাড় করেন। তো সুপ্রিয় দর্শক দেখেন, স্ক্রিনের উপরে আমি একটা ছোট নকশা তুলে দিচ্ছি। এই নকশাটা ভোজপত্রের উপরে আপনি কলম দিয়ে, লাল কালার কলম দিয়ে আপনি এই নকশাটা লেখেন। লেখার আগে আপনি অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পাঁচটা ধূপবাতি আগরবাতি জ্বালিয়ে দিয়ে এগারো বার দরুদ শরীফ পড়ে এই নকশাটা সুন্দর করে লেখেন। লেখার পরে নকশার নিচে সেই শত্রুর নাম, শত্রুর বাবার নাম, সে যদি মেয়ে হয় শত্রুর নাম, শত্রুর মায়ের নামটা আপনি নিচে লেখেন। তো লেখার পরে কোরআন শরীফের একটা আয়াত সূরা আছে, যে সূরাটার নাম হল সূরাতুল লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালু ওয়া মা কাসাব সাসলা নারান জাতাল হাবি ওয়া আমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আপনি একবার পড়বেন, শত্রুর নাম, শত্রুর বাবার নাম পড়ে এই নকশাটার উপর ফুঁ দেবেন। কতবার? মাত্র একুশ বার, একচল্লিশ বার পড়ে আপনি ফুঁ দেন, মাত্র একচল্লিশ বার পরে এই নকশাটার উপরে ফুঁ দিয়ে এই নকশাটাকে নিয়ে এবার আপনি কি করবেন, এগারো বার দরুদ শরীফ পড়েন। এই নকশাটা সুন্দর করে ফোল্ড করুন, সুন্দর করে সরু করে ফোল্ড করে আপনি একটা শামুক, জ্যান্ত শামুক আপনি জোগাড় করেন। জ্যান্ত শামুক জোগাড় করার পরে এই নকশাটাকে নিয়ে শামুকের গালটা ফাঁকা করে তোমার ফাঁকা করে তাবিজ এই কবচটার ভিতরে ঢুকে দিয়ে মুখটাকে চেপে বন্ধ করে ভালো করে ব্ল্যাক টেপ দিয়ে জড়িয়ে দেন, যেন শামুক আর মুখ না খুলতে পারে। ভালো করে ব্ল্যাক টেপ দিয়ে জড়িয়ে দিয়ে শামুকটা নিয়ে রাতের অন্ধকারে আপনি আপনাদের যদি কোনো মুসলিম ভাই হন তাহলে কবরস্থানে গিয়ে পুঁতে দিয়ে আসুন। আর যদি কোনো হিন্দু ভাই হন তাহলে আপনাদের শ্মশান ঘাটে রাতের অন্ধকারে একা একা গিয়ে পুঁতে দিয়ে আসেন। দেখেন না আল্লাহ পাকের দয়া রহম করম হয় কিনা। আপনার শত্রু কাপড় চোপড়ে করে ফেলবে, আপনার দুশ্মন উঠে দাঁড়াতে পারবে না, আপনার দেখলে থরথর করে কাঁপতে থাকবে। আপনার শত্রু আপনাকে শত্রুতা করার স্বাদ সারা জীবনের মতো মিটে যাবে। তো সুপ্রিয় দর্শক, এই কাজটা আপনি অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে ব্যবহার করবেন না। আর এই কাজটা করার জন্য অনুমতি নিয়ে কাজ করবেন। সেটা হতে পারে আপনার ওস্তাদ, আপনার গুরু, আপনার পীর সাহেবের কাছে অনুমতি নিয়ে কাজ করবেন। আর বিনা অনুমতিতে আপনি কাজ করবেন না, আপনার উপরে ক্ষতি হতে পারে। তো সুপ্রিয় দর্শক, অনুমতি নিয়ে কাজ করবেন। আর আপনি আমার কাছ থেকে যদি অনুমতি নেন তাহলে আপনি কমেন্ট বক্সে লেখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করুন, দশজনকে শেয়ার করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা লম্বা চলো নয়, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।